শুধুমাত্র বাংলাদেশ ফুটবল ফেডারেশন কেন, বাংলাদেশ ফুটবলের ইতিহাসেই সবচেয়ে বড় একটা ট্রায়াল হতে যাচ্ছে। একান্ন জন সারা বিশ্ব থেকে, একেবারে স্পষ্ট করে বললে বা নির্দিষ্ট করে বললে চোদ্দটা দেশ থেকে, শুধু এমন নয় যে কোনো দেশ থেকে, ইউরোপের ফুটবল কান্ট্রিগুলো মানে সবচেয়ে সেরা দেশগুলো থেকেও কিন্তু বাংলাদেশের হয়ে খেলার জন্য ফুটবলাররা আসছেন এবং ট্রায়ালে যোগ দিবেন একান্ন জন ফুটবলার চোদ্দটা দেশ থেকে। এই যে ফুটবলারদের ট্রায়ালটা হবে, কারা নেবেন ট্রায়াল? যারা নেবেন তারা কি নিরপেক্ষ? তারা কি খুব ভালো? তারা কি দেশ সেরা? এবং বাফুফে যাদেরকে নির্বাচন করেছেন অথবা যারা থাকছেন প্যানেলে তারা কেমন? প্রথমত আজকে বাফুফে জানিয়ে দিয়েছে যে কারা থাকছেন। প্রথমে নামগুলো একটু জানতে চাই। ট্রায়ালে যারা থাকবেন তার মধ্যে অন্যতম তো অবশ্যই যে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের বা বাংলাদেশ জাতীয় দলের হেড কোচ থাকবেন। এরপর যারা থাকবেন তারা হচ্ছে সাইদ হাসান কানন, তিনি থাকবেন, সাইফুল বারী টিটু, মারুফুল হক, জুলফিকার আলী মিন্টু, মাহবুব হোসেন রক্সি, গোলাম রাব্বানী ছোটন ও আলফাজ আহমেদ। এই যে নামগুলো বললাম, মানে ছয়টা নাম, সাথে কাবরেরা যার কথা প্রথমেই বললাম, এই নামগুলো নিয়ে মানে কোনো একটা ট্রায়াল হলে বা কোনো একটা পরীক্ষা হলে আমরা প্রথমেই জানার চেষ্টা করি যে পরীক্ষা যিনি নিচ্ছেন তিনি কেমন। আমরা যে সাতটা নাম দেখলাম তার মধ্যে মিন্টু, আলফাজ, মারুফুল হক এবং সাইফুল বারী টিটু, যে ছয়টা নাম তার মধ্যে এই চারজনকে আপনি লেজেন্ড পর্যায়ে রাখতে পারেন, বাংলাদেশ ফুটবলের সবচেয়ে বড় চারটা মাথা বলতে পারেন। এই যে চারটা মাথা এখানে আছে তার মানে বলা যায় যে একটা নিরপেক্ষ পরীক্ষা এখানে হবে। সেই পরীক্ষা যারা পাশ করবেন, ভালো করবেন, তারাই কিন্তু টিকে যাবেন। আরেকটা নাম তো বলেই দিয়েছি যে কাবরেরা, যতই আলোচনা হোক সমালোচনা হোক, কাবরেরা যেহেতু বাংলাদেশ ন্যাশনাল টিমের কোচ, তাকে তো সবার উপরে রাখতেই হবে। তার মানে পাঁচ জনের মধ্যে সাত জনের মধ্যে পাঁচটা নামই দেখলাম আমরা বাংলাদেশের বড় নাম। যে দুজন আছেন তারা কিন্তু বাংলাদেশ ফুটবলের সাথে অনেক দীর্ঘদিন ধরে যুক্ত আছেন এবং তারা আহ ভালোটা ভালোভাবেই অবদান রাখতে পারেন বাংলাদেশ ফুটবলের জন্য। এখানে অনূর্ধ্ব চোদ্দ থেকে সাতাশ, মানে চোদ্দ বছর বয়স থেকে সাতাশ বছর বয়স পর্যন্ত ডাকা হয়েছে ট্রায়াল, একটা ভবিষ্যৎ পরিকল্পনা করে, যেন এখানে বত্রিশ, তিরিশ তারপরে যারা আসবেন তাদেরকে বিবেচনা করা হয়নি। তারা হয়তোবা খুব ভালো ফুটবলার হলে ন্যাশনাল টিমে জয়েন করবেন, যেমনটা করেছেন সামিত সোম, হামজা চৌধুরী। সেই কোয়ালিটি কেউ থাকলে তারা সরাসরি ন্যাশনাল টিমে যুক্ত হবেন। এই যে টিমটা দেখা হচ্ছে এটা আসলে বয়সভিত্তিক দলের জন্যই দেখা হচ্ছে এবং আমার মনে হয় যারা থাকবেন তারা অনূর্ধ্ব সতেরো, উনিশ, অনূর্ধ্ব একুশ, মানে তেইশ, এই পর্যায়ের ফুটবলারকে নেওয়া হবে এবং তাদেরকে বিভিন্ন পর্যায়ে খেলানোর পরে কিন্তু ন্যাশনাল টিমে নেওয়া হবে। আঠাশ, উনত্রিশ, তিরিশ এই তিন দিন দেখা হয়। প্রথম দুই দিন যে ট্রায়ালটা হবে সেটা হচ্ছে স্কিল এবং ফিটনেসের উপর, সাথে তাদের গেম সেন্স, এই বিষয়টা তো অনেক দেখা হবে। তবে গেম সেন্সটা রাখা হয়েছে তৃতীয় দিন অথবা বলা যায় ফাইনাল দিনের জন্য, যেখানে একটা গেম হবে, একটা ম্যাচ হবে, দুই ভাগে ভাগ হয়ে একটা ম্যাচ হবে। সেই ম্যাচে যারা ভালো করবেন তারা কিন্তু টিকে যাবেন। শুধু টিকে যাওয়া নয়, তাদের বিভিন্নভাবে ন্যাশনাল টিমের জন্য অথবা অন্য টিমের জন্য অ্যাডজাস্ট করা হয় বা রাখা হবে। এই যে ম্যাচটা হবে সেখানে বেঞ্চ করে বা একান্ন জন আছেন, সেখানে বেশিরভাগকেই কিন্তু ম্যাচ টাইম দেওয়া হবে এবং সেই ম্যাচটা সবাই দেখবেন। এই যে টেকনিক্যাল কমিটিতে বা এই কমিটিতে যারা রয়েছেন সাতজন কোচ সহ, তারা দেখবেন। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে ক্লাবগুলোর প্রতিনিধিরা এই ম্যাচটা দেখবেন। এখানে যার পছন্দ হবে, যে দলটা প্লেয়ার পছন্দ করবেন, তারা কিন্তু সেখান থেকে আগামী মৌসুমের জন্য প্লেয়ার কিনতে পারেন বা নিতে পারবেন। যদিও যারা বাইরে খেলছেন তারা আসবেন কিনা, লং টাইম থাকবেন কিনা, সেটাও একটা বড় বিষয়। জামাল ভুঁইয়া থেকেছেন, হামজা চৌধুরী, সামিত সোম, ফাহমিদুল, তারা কিন্তু থাকছেন না। তারা কিন্তু বাংলাদেশ প্রিমিয়ার লিগ খেলবেন না, তারা ইতালি, ইপিএল অথবা কানাডা এরকম লিগেই খেলবেন। তো এখানে যারা একান্ন জন আছেন তাদেরকে নেওয়ার সুযোগ থাকছে ক্লাবগুলোর। তবে তারা থাকবেন কিনা সেটা বড় বিষয়। একটা খুবই বড় বিষয় হচ্ছে যে অনেকেই এরই মধ্যে বাংলাদেশে চলে এসেছেন, তারা নিজের মতো করে অনুশীলন শুরু করেছেন এই মাত্র এই ট্রায়ালের জন্য, যে এই ট্রায়ালে টিকতে হবে, ন্যাশনাল টিমে খেলতে হবে এবং বাংলাদেশ দলের জন্য কিছু একটা করতে হবে। এই যে এত স্টারডম, এত একটা জনপ্রিয়তা তৈরি হয়েছে, সেটাকে নিতে হবে। এই জন্য অনেকে আগে এসেছেন নিজের খরচে বাংলাদেশে, তারা অনুশীলন করছেন এবং বাংলাদেশের সাথে অ্যাডজাস্ট করছেন শুধুমাত্র ট্রায়ালে পাশ করার জন্য। কি দারুণ একটা সিনারিও না? আমার মনে হয় একটা নিরপেক্ষ একটা ট্রায়াল হবে এবং সেই ট্রায়ালে যারা ভালো করবেন তারাই টিকবেন এবং তারাই আগামী বাংলাদেশের আহ তারকা, যেটা বলা হচ্ছে যে বিএফএফ নেক্সট গ্লোবাল স্টার, সেটাই হোক তারা এবং বাংলাদেশ দলকে এগিয়ে নিয়ে যাক। আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।